এই বাড়িতে এইভাবে আর থাকা যায় না। এরা আমাকে প্রয়োজনে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলেই ছুঁড়ে ফেলে দেয়। এটাই মেনে নিতে পারছি না আমি, তাই বাধ্য হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আজকে আমার সাথে কি কি হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, কারণ তোমরাই আমার সুখ দুঃখের সাথী। তোমাদের সাথে কথা শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না, তাই চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। আর সত্যি কথা বলতে তোমরা ছাড়া তো আমার আর কেউ নেই, আমার মনের কথাগুলো বলবো, তাই চলে আসলাম। আজকে পুরো ভিডিওটা দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো। হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভীষণ ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতোই সকালবেলা বাসি কাজ সারার পর স্নান করে নিয়েছি। স্নান করে চা করে নিয়ে এসেছি তিনজনের জন্য, একসাথে বসে খাবো। আর তার মধ্যেই আমার শ্বশুরমশাই দেখি সোনাইয়ের জন্য পরোটা নিয়ে এসেছে। আমি সুন্দর করে ওকে বেড়ে দিয়েছি বাটিতে তরকারি আর পরোটা। এইভাবে দিলে আমার সোনাই গুছিয়ে খেয়ে নেয়। আর এদিকে বাড়ি থেকে আজকে বেরিয়ে যাব তোমাদেরকে বললামই, তাই ব্যাগের মধ্যে থালা বাসন সব ঢুকিয়ে নিয়েছি, বালতি গামলা একদমই নয়, তোমাদের সাথে একটু মজা করেছিলাম। এটা আমার বরকে দিয়ে দিয়েছি ব্যাগে হাঁড়ি, গামলা, কড়াই, তারপর বালতি, মগ, এগুলো সব গুছিয়ে দিয়ে দিয়েছি, কারণ ও আজকে গোডাউনে জিনিসপত্রগুলো নিয়ে যাবে। আর সাথে কিছু চালও দিয়েছি, সাথে দিয়েছি লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। ও গোডাউনে বসে সমস্ত ছেলেদের নিয়ে রান্না করে খাবে আর গোডাউনে কাজ করবে। আর সামনে যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই এত তড়িঘড়ি করে সব গোছানো। আর এদিকে আমার সোনাইকে পড়তে বসিয়েছি, ওকে পড়তে বসিয়ে আমি যাব কাপড় কাচতে। ওকে লিখতে দিয়েছি, বললাম তুই লেখ, আমি কাপড়গুলো কেচে আসি। আর এদিকে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার পর এদিকে চলে এসেছি আমি আমার ঘরের ফুলগুলোকে একটু ধুয়ে ফেলবো, তাই সামনে তো পুজো, ধোয়া পাকলা তো সব করতে হবে তাই না। এদিকে সার্ফে সার্ফের মধ্যে জল দিয়ে দিলাম, ও সরি জলের মধ্যে সার্ফ দিয়ে দিলাম। তারপরে ফুলগুলো ভিজিয়ে ফেলেছি, তার মধ্যে আমার সোনাইয়ের পুতুলটাকেও দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার সোনাইকে একটু ম্যাগি করে দিয়েছি, আর ওর মধ্যে বেশি করে সস দিয়ে ও ম্যাগিটা খাবে। আর দেখো ওকে আমি বললাম যে এতটা নিস না, তবুও নিয়ে নিল। আর এইদিকে আমি চলে এসেছি স্নান করে, চুলটাও আঁচড়ানোর টাইম পাইনি, দৌড়াতে দৌড়াতে তোমাদের সামনে চলে আসলাম, কারণ তোমাদের সামনে আমি যেভাবে থাকি সেইভাবেই চলে আসি। আর এটাই আমার ভালো লাগে যে অত সাজগোজ করার কি আছে বলো, তোমাদের সামনে যখন আসবোই, তোমরা তো আমারই ফ্যামিলির সদস্য তাই না, তাই চলে আসলাম। আর এসে বলতে আরম্ভ করে দিয়েছি, দেখো আমার ঠান্ডা লেগে গেছে, কত কাপড় কাচলাম, কত কষ্ট হয়েছে, দম পাচ্ছি না।
তোমাদের সামনে বলতে বলতে নিজেই হেসে ফেলেছি। আর এইদিকে একটা পার্সেল এসছে, সেটা আমার সোনাই খুলছে। দেখো বলছে আমি খুলে দেখাই, দেখেছো? ও হচ্ছে আমার বীর পালোয়ান, দেখতে পাচ্ছ খুলে দেখাচ্ছে, বলছে কি আছে দেখি দেখি। ওই নিজে ব্যস্ত হয়ে পড়েছে দেখার জন্য। আর দেখো এটা কি এসেছে বলো তো, তোমরা কি কেউ বলতে পারবে? বলতে পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার সোনাই কিন্তু খুব পেকে গেছে, দেখেছো? ও আমাকে আবার মাপ দিয়ে দেখাচ্ছে, আর আমি ওকে দেখালাম দেখ কেমন হয়েছে বলতো। আর তোমরা বলো তো কেমন হয়েছে, আমাকে কি ভালো লাগবে এটা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমি কিন্তু একটু বেছে বেছেই জিনিস পরি, কারণ গায়ের রঙটা যেহেতু একটু চাপা, তাই সব কিছু আমি বেছে বেছেই পরি, যে আমাকে ভালো লাগবে তো, মানাবে তো। তা কেমন হয়েছে আমার কুর্তিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে? আমি কিন্তু বারবার করে দেখছি যে কেমন লাগছে আমাকে, আমার সোনাইকেও বারবার করে বলছি দেখ তো সোনাই আমাকে ভালো লাগবে। আর ওর বাবাকে আমি এটা বলবো না, লুকিয়ে রেখে দেবো, বললে পরেই বলবে তোমার কাছে টাকা আছে। যাই হোক, এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত বসিয়ে দিয়ে আমি ফুটে গেলে বন্ধ করে রাখি, গ্যাসটা একটু কম খরচা হয়। আর এইদিকে ভাত ফুটো মানে ফুটিয়ে বন্ধ করে গেছিলাম, তারপর আবার ভাত করে নামিয়ে নিলাম। আর এইদিকে দেখো পাশের বাড়ি থেকে আমাকে দিয়ে গেছে কচুর শাক আর এইদিকে ডালের বড়া দিয়ে তরকারি। আমি শুধু আজকে ভাতই করেছিলাম, ভাত করে এখন বেড়ে নিলাম খাবো বলে। আর যেহেতু আমি একা খাবো তাই কোনো চাপ নেই। আর আমার সোনাই তো ও দাদুর কাছেই খায়, ও দাদুর ঘরে খেতে গেছে, আর আমি এদিকে একা একা বসে পড়েছি খেতে। আমার আবার একা খেতে বেশ ভালো লাগে না, কেমন খিদে খিদেই দেখে যায়, তাই না বলো? আর এদিকে সন্ধ্যাবেলা সিঙ্গারা নিয়ে বসে পড়েছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের?